চারিদিকে চলছে SIR এর ফর্ম পূরণ, আর তাতে করে কিছু মানুষ আতঙ্কিত হয়ে পড়েছেন। তাদের পাশে দাঁড়ানোর বার্তা নিয়ে রবিবার দুপুরে জেলা তৃণমূল মাইনরিটি সেলের পক্ষ থেকে একটি সভার আয়োজন করা হয়। রায়গঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে অনুষ্ঠিত এই আলোচনার সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূলের মাইনরিটি সেলের উত্তর দিনাজপুর জেলা সভাপতি জাভেদ আক্তার। তিনি এদিনের সভা থেকে জানান, ভোটাররা আছেন বলেই ভোট হচ্ছে, আমরা ক্ষমতায় আছি, তাই ভোটারদের স্বার্থ রক্ষার দায়িত্ব আমাদের। SIR নিয়ে অনেক সাধারণ নাগরিক বিভ্রান্ত, তাদের পাশে থাকাটা এখন মূল কাজ বলে জানিয়েছেন তিনি। তিনি আরও জানান, এর আগেও SIR হয়েছে, কিন্তু সেটা ভোটারদের নাম সংযোজনের জন্য, কিন্তু এবারে SIR এর মাধ্যমে ভোটারদের নাম বাদ দেওয়া ঘৃণ্য খেলায় লিপ্ত হয়েছে বিজেপি। এই প্রসঙ্গে তিনি আরও জানান, যেভাবে SIR করে বিহারে ক্ষমতায় এসেছে বিজেপি, সেটা বাংলায় কখনোই সম্ভব নয়। জননেত্রী ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়েছেন যাতে একজন বৈধ ভোটারের নাম বাদ না যায়, সেদিকে দলের সকল সৈনিকদের কড়া নজর দিতে হবে বলে জানিয়েছেন জাভেদ আক্তার। তিনি আরও বললেন, প্রথমত একজন ভোটারও যেন ফর্ম পাওয়া থেকে বঞ্চিত না থাকেন সেদিকে নজর দিতে হবে। তারপর ফর্ম পূরণ করতে সমস্যা হলে তাদের পাশে থাকতে হবে এবং সর্বোপরি বিএলওদের সহায়তা করে বিএলএরা যাচাই করে নেবেন ভোটারটি নাম আপলোড হয়েছে কিনা। এই নিয়ে বিভিন্ন জায়গায় সংগঠনের কর্মীদের নিয়ে সভা করছেন বলে জানিয়েছেন তিনি। তারই অঙ্গ হিসেবে এদিন রায়গঞ্জের ব্লক টাউন, হেমতাবাদ, কালিয়াগঞ্জ এই সব জায়গার সংখ্যালঘু সংগঠনের নেতৃত্বদের নিয়ে সভা করছেন। তিনি আশাবাদী খুব তাড়াতাড়ি সকল কর্মীরা একজোট হয়ে মানুষের মধ্যে থেকে SIR ভীতি দূর করতে পারবেন।
দাদা বলছে, আজকে আপনাদের কি কর্মসূচি এবং কি নিয়ে আলোচনা চলছে?
প্রথমে আপনাকে আমি ধন্যবাদ জানাই। আমি নিউলি অ্যাপয়েন্টেড উত্তর দিনাজপুর মাইনরিটি সেলের প্রেসিডেন্ট নিয়োগ করা হচ্ছে আমাকে, এক মাসও হয়নি, কিন্তু আমি সঙ্গে সঙ্গে আমি নেমে পড়েছি যে সংখ্যালঘু আমাদের যে শাখা সংগঠন আছে এরা কিভাবে কাজ করবে, কিভাবে কাজ করছিল, কিভাবে এগিয়ে যাবে সংগঠনটা, এই বিষয় নিয়ে আমরা প্রত্যেকটি ব্লকে আমি আলোচনা করে তার সঙ্গে সঙ্গে SIR মাধ্যমে চলে আসব। SIR কে কেন্দ্র করে আমরা যে নির্দেশ পেলাম উপর থেকে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদি, অভিষেক বাবু, আমাদের রাজ্য সভাপতি মাইনরিটি সেলের এমএলএ মোশাররফ সাহেব, ওনার সঙ্গে যে ওনার তরফ থেকে যে নির্দেশ আসলো কি একদম শীঘ্রই যত তাড়াতাড়ি হয় সতর্ক থাকতে এসআই ফর্মগুলোকে নিয়ে চিন্তা ভাবনা করা উচিত। সে বিষয় নিয়ে দেখেছি আমরা কি আমাদের দলের তরফ থেকে বিএলও কে সহায়তা করার জন্য, মানুষকে সহায়তা করার জন্য বিএলএ ওয়ান, বিএলএ টু কে নিয়োগ করা হচ্ছে। এইগুলো আমার দলের তরফ থেকে কাজে স্পিড নেওয়ার জন্য, যেহেতু কেন্দ্রীয় সরকার বিভিন্ন রকমের চক্রান্ত চালানোর চেষ্টা চালাচ্ছেন, কি বিহারে যেরকম উনি কাজ করেছেন ভোট চুরির কাজ, সেই স্টাইলে উনি বাংলাতে ভোট চুরির কাজের জন্য এখানে তৈরি করেছেন আইএসআই এর মাধ্যমে। তো যেহেতু এখানে মমতা দিদি আমাদের আছে, আর অভিষেক বাবু আছে, আমাদের দল আছে মামাটি মানুষের দল, এখানে ওই ওইরকমই সুযোগ পাবে না, যেহেতু আমরা সতর্ক আছি আর কাজের ক্ষেত্রে আমরা নেমে পড়েছি। কালকে এই বিষয় নিয়ে এসআইআর কে নিয়েই আমি ইসলামপুর সাব ডিভিশনকে নিয়ে মিটিং করেছিলাম, পাঁচটা ব্লক নিয়ে, করণদিঘি, চাকুলিয়া, গোয়ালপোখর, ইসলামপুর, চোপড়া নিয়ে, শুধু ডিস্ট্রিক্ট কমিটি অ্যান্ড ব্লক প্রেসিডেন্টসকে নিয়ে আমি সবাইকে আমি অ্যালার্ট করলাম কি আপনারাও বসে থাকবেন না, নিজে নিজে যেখানে যেখানে আপনাদের ওয়ার্ড আছে, বুথ আছে, আপনারা নেমে পড়েন, বেরো আছে যেখানে ওদেরকে একটু সহায়তা করুন, আর মানুষগুলোকে বেশিরভাগ আপনারা একটু সাহারা দেওয়ার জন্য উপস্থিত থাকেন, ওনার পাশে থাকেন। কারণ কে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আগে হচ্ছিল, আগে হচ্ছিল কিসের জন্য? ভোট লিস্টে নাম চালানোর জন্য। এবার এসআইআর যে করেছে মোদি অমিত শাহ বাবু, একটা চক্রান্ত কি যে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার জন্য এসআইআর। এই জিনিসটাকে মাথায় রাখতে হবে। এবারে এসআইআর ভোট লিস্ট থেকে নামগুলোকে বাদ কিভাবে করা যায় এই জন্য ওরা কাজ করে যাচ্ছেন। যে জন্য আমরা এখানে অ্যালার্ট আছি, দিদির সব সৈনিক হয়। আমি দেখছি কি সব শাখা সংগঠন, যুব শাখা সংগঠন বা মাদার সংগঠন সবাই নেমে পড়েছেন। প্রত্যেকটি বুথে, প্রত্যেকটি ওয়ার্ডে ক্যাম্প তৈরি আছে, প্রত্যেকটি বিধানসভার আমাদের বিধায়ক থেকে নিয়ে মন্ত্রী পর্যন্ত নেমে পড়েছেন। আমি দেখেছি কি আমাদের রায়গঞ্জের যে কল্যাণ কৃষ্ণ কল্যাণী বাবু যে আমাদের এমএলএ আছেন, অনেক অ্যাক্টিভ রোল প্লে করছেন, প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে উনি যাচ্ছেন। আমাদের মন্ত্রী সত্যরঞ্জন বাবু আছেন আমাদের হেমতাবাদের, উনি প্রত্যেকটি বুথে বুথে উনি যা কাজ করেছেন। তো আমাদের প্রত্যেকটি বিধানসভার এমএলএ নেমে পড়েছেন। তো আমরা ওই জিনিসটা নিয়ে আমাদের সংখ্যালঘু সেলের যতগুলো আমাদের কর্মী আছেন, আমি ওদেরকে রিকোয়েস্ট করেছি, অ্যালার্ট করেছি যে কেউ বসে থাকেন না। এই কয়েকটা দিন অনেক হুঁশিয়ারির দিন আছে, চার তারিখ লাস্ট ডেট বলছে, কিন্তু চার তারিখের পর ওয়েবসাইটের কি অবস্থা থাকবে, সাইবারের কি অবস্থা থাকবে, দেখা গেল কি সবকিছু উড়িয়ে গেল, তারপর তার কিছু করা যাবে না। কি কয়েকটা দিন আছে, ছাব্বিশ সাতাইশ তারিখ পর্যন্ত আমরা চাচ্ছি কি আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটি ওয়ার্ড বুথের মানুষের ফর্মগুলো জমা হয়ে যাক, এই জন্য আমরা চেষ্টাতে নেমে পড়েছি। আজকে রায়গঞ্জ সাব ডিভিশনে আমি Kaliaganj, Hemtabad, Raiganj one and two সবাইকে নিয়ে আমি একটা মিটিং ডাকে ওদেরকে আমি অ্যালার্ট করলাম। আমি অনেক খুশি পেলাম যে আপনারাই আছেন কান্ডারি, আমাদের ভোট ব্যাংক আপনারা তৈরি করেন। তো যদি আমি এসআইএ যদি একটু গাফলতি করে যাই, ভোটের লিস্টে যদি নাম না থাকে, তো কিভাবে আমরা নির্বাচনের সময় আমরা ভোট পাবো? তো সেই জিনিসটাকে মাথায় রেখে প্রত্যেকটি আমি ডিস্ট্রিক্ট কমিটি, ব্লক কমিটি আর সবাইকে অ্যালার্ট করার জন্য আমি নেমে পড়েছি যে আপনারা নামেন আর প্রত্যেকটি বিএলওর কাছে বসে ওখানে আপনারা আপলোড করান, ওখানে ফর্মগুলো জমা দেওয়ার পর রিসিভ তারা নেন, বিনা রিসিভে কেউ ফেরত যান না। আমাদের গ্রামবাসী বেশিরভাগ চাষিবাসী এলাকা, মজদুর এলাকা, ওরা কিছু জানে না, মহিলাগুলো স্পেশালি জানে না। তো ওদেরকে আপনারা একটু সাহারা দেওয়ার জন্য, এটা সাপোর্ট করার জন্য, পাশে দেওয়ার জন্য আপনারা একটাই কাউন্ট করবেন যে আপনাদের পাড়াতে যদি এক হাজার ভোটার লিস্টের নাম আছে, তো ওরা ফর্ম পেলো কি পেলো না, যদি কেউ না পায় তো কেন পেলো না, ওর জন্য বিডিও আছে, বেলো আছে, এদের পাশে আপনারা খবর দিবেন। সাথে সাথে আমাদের যে পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছেন, আমাদের বিধায়ক থেকে নিয়ে মন্ত্রী পর্যন্ত, আমরা সবাই এই কাজের জন্য আমি দেখছি কি না হান্ড্রেড পার্সেন্ট যদি ফর্মগুলো বিলিং হয়ে যায়, সে ফর্মগুলো কিভাবে ওখানে জমা দেওয়া যায়, সেই জিনিসটাকে আঁকড়া নিয়ে নিতে হবে কি হান্ড্রেড পার্সেন্ট ফর্মগুলো জমা হলো কি হলো না, কিসের জন্য আটকে গেল, এইগুলোতে গুরুত্ব দিয়ে আপনারা একটু দেখার জন্য চেষ্টা করবেন। এই বিষয় নিয়ে আজকে আমি রায়গঞ্জ এখানে টাউনে আমি মিটিং ডেকেছিলাম। আর মিটিংয়ে মাইনরিটি সেলের যে আমাদের ডিস্ট্রিক্ট কমিটি আছে এই চারটা ব্লকে, তারপর ব্লক প্রেসিডেন্ট গুলো আছে, ওদেরকে সতর্ক করার জন্য আজকে এই বিষয়টা ডাকা হচ্ছিল। আমি ধন্যবাদ জানাই আমি রায়গঞ্জে আমাদের ব্লক প্রেসিডেন্ট সাহেবকে কি উনি এখানে উপস্থিত হয় আমাদেরকে অনেক একটা উৎসাহিত করার কাজ করেছে।